পুরো সপ্তাহে অফিসের দৌড়ঝাঁপ, মিটিং, রিপোর্ট, নোটিশ আর ফোন কলের ভিড়। এই যান্ত্রিক জীবন থেকে একটু ছুটি নিতে এবার আমরা বেরিয়ে পড়েছি। ভাই ব্রাদার মিলে ছুটে চলেছি পাহাড়ের ডাকে। এইবার শহর নয়, থাকবে না ইন্টারনেট, থাকবে না ফোনের রিংটোন, শুধু থাকবে ঝিরিপথের জলের শব্দ, পাহাড়ের নীরবতা আর ঝিঝি পোকার সুর। আমরা যাচ্ছি প্রকৃতির কোলে, যেখানে সময় থেমে থাকে আর মন হারিয়ে যায় মেঘের রাজ্যে। আসসালামু আলাইকুম। আমরা আবার নতুন একটা ট্যুরের জন্য বের হয়েছি, আর এবার আর কিন্তু আমরা বাইক ট্যুরে যাচ্ছি না। এবার আমাদের গেট আপ দেখে বোঝা যাচ্ছে আমরা এবার রিল্যাক্স ট্যুরে আছি। লাস্ট ট্যুরে আমরা যে লোকগুলো গেছিলাম সেই লোকগুলোই আছে, কিন্তু দুই তিনজন লোক চেঞ্জ হয়ে গেছে। তাই ভিডিওর শুরুতেই আপনাদেরকে যাদের সাথে ট্যুরে যাচ্ছি তাদেরকে পরিচয় করাই দিই। এই যে আমাদের সাথে আমার ভাই, সে প্রথমবারের মতো আমাদের সাথে ট্যুরে যাচ্ছে। তার যাওয়ার কথা ছিল বাইক ট্যুরে, প্রতিবারই সে বাইক ট্যুরে যায়, হ্যান্ডশেক করে দাউদকান্দি দিয়ে ঢুকে চলে যায়। হাই দাও সবাইকে। এ ভাই আপনারা আসেন, আপনারা যে আমার সাথে ট্যুরে যাচ্ছেন এর প্রমাণ কোথায়? এই যে আমাদের আলিম ভাই, তার গাড়ির নাকি গ্যাস নাই, তার গাড়ির এসি ঠান্ডা হয় না, অনেক ধরনের জটিলতা আছে। তারপরেও যাই হোক, ফাইনালি আমরা নতুন একটা ট্যুরে বের হয়েছি এবং আমাদের সাথে আরো দুই ভদ্রলোক আছে। এই যে আমাদের ছোট সানি, সে একটু দুষ্ট, তাকে এবার আমরা ট্যুরে নিয়ে যাই মানুষ করবো। আর আরেকটা ছেলে আছে বড় সানি, ওই যে এই পাশে। কি ভাইয়া নতুন ক্যামেরা
দেখাচ্ছি কি সব গরিব ক্যামেরা ইউজ করে।
যাই হোক, সানি ভাইয়ের একটা রিসোর্ট থেকে ইনভাইটেশন আছে এবং সে একলা তো এত বড় দাওয়াত খাইতে পারবে না, যে কারণে আমরা এবার ফুল টিম সহ যাচ্ছি। আর আমাদের সাথে আরেক ভদ্রলোক আছে, সে হুটহাট ছবিতে আসে কিন্তু সে ক্যামেরার সামনে আসে না। Good morning, good morning from Mirsarai. আমরা রাতে রওনা দিয়েছিলাম অলমোস্ট রাত 1:30টার দিকে। এরপরে রাস্তায় আমরা মাত্র 2টা ব্রেক দিছি, কিন্তু রাস্তার এত পরিমাণ জ্যাম, মানে ট্রাফিক এত বেশি ছিল, ট্রাকের এত লোড ছিল, মিরসরাই এসে পৌঁছাতেই সকাল 6টা বেজে গেছে। এখন হচ্ছে সকাল 6টা। আমাদের খাবারের বিরতি দেওয়ার কথা ছিল বিরতি রেস্টুরেন্টে, যেটা ছিল রাতে, কিন্তু রাস্তার অত্যাধিক ট্রাফিকের কারণে আমরা কোথাও বিরতি দেই নাই। ডিরেক্ট আমরা চলে আসছি ড্রাইভার হোটেলে। এই হোটেলটাতে এর আগে আসা হয়েছিল আমি আর সানি যখন আলীকদম যাচ্ছিলাম তখন, যে কারণে চিন্তা করলাম যে এবার যেহেতু আবার চিটাগং যাচ্ছি, এর আগেও 2-3 বার চিটাগং যাওয়া হয়েছে কিন্তু ড্রাইভার হোটেলে আর আসা হয় নাই। তাই যেহেতু রাতের খাবারটা ওখানে খাই নাই, তাই সকাল সকালই ড্রাইভার হোটেলে সকালের নাস্তা আর রাতের খাবার একসাথে খাওয়া হয়।
আর ড্রাইভার হোটেলে এখন হচ্ছে আমরা আলুর ভর্তা, গরুর মাংস আর সালাদ। আর আমার সাথে সহযোদ্ধারা কতটা ক্লান্ত এবং কতটা ক্ষুধার্ত, এখানে খাওয়া শুরুই হয় নাই, অথচ আলহামদুলিল্লাহ তাদের প্লেট শেষ। খাবার কীরকম অর্ণব?
জোস জোস, মাংসটা জোস।
কিরে তোর কাছে কেমন লাগে
রোজা রাখছি ভাই, রোজা রাখার পর খাওয়া তো ভালোই আছে।
রোজা রাখার পরে খাওয়া? মানে ঘটনা এরকম হয়েছে, তাদের সবাইকে বলছে তোমাদেরকে বিরতি রেস্টুরেন্টে বিরতি দিয়ে খিচুড়ি খাওয়াবো। বিরতি রেস্টুরেন্ট থেকে তাদেরকে ড্রাইভার হোটেলে নিয়ে আসা হয়েছে। ও মিয়ামিতে খাওয়ার কথা ছিল। অনেকদিন পরে সেই আলুর ভর্তা, গরু মাংস আছে। গরু মাংসটা সেই। ড্রাইভার হোটেলের খাবার দাবারটার পরিবেশের কথা যদি চিন্তা করা হয়, পরিবেশ এখানে 100-তে 50ও দেওয়া যায় না, কারণ ভাই বুঝতেই পারতেছেন ড্রাইভারদের হোটেল। আর যদি খাবারের টেস্টের কথা হিসাব করি তাহলে আপনারা 100-তে 95 দিতে পারবেন, কারণ এখানকার খাবার খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। আর অবশেষে ঘড়িতে সময় যখন সকাল 8টা, 8টা এখনো বাজে নাই, 8টা বাজতে 15 মিনিট সময় বাকি আছে। আর এখন আমরা কর্ণফুলী টানেলে চলে আসছি। ফার্স্ট টাইম আমি কর্ণফুলী টানেলে, এর আগে যতবারই আসা হয়েছে প্রত্যেকবারই আমরা মোটরসাইকেল নিয়ে আসছি, যে কারণে টানেলে কখনো গাড়ি নিয়ে ঢোকা হয় নাই। আর এইবার গাড়ি নিয়ে আসার কারণে টানেলে ঢুকতে পারতেছি, আলহামদুলিল্লাহ। অবশেষে অলমোস্ট 13 ঘন্টার আমাদের জার্নি শেষ হয়েছে। আর এখন হচ্ছে আমরা এই রাস্তাটা পার হয়ে সামনে আমাদের জন্য বোট অপেক্ষা করতেছে, আর বোটে করেই আমরা আমাদের রিসোর্টের কাছাকাছি যাব। বোট থেকে নেমে আরও অলমোস্ট 30 মিনিটের মতো নাকি আমাদের হাঁটতে হবে। আর এই যে আমাদের গাইড, সে আমাদের সবাইকে এখান থেকে পানি পার করতেছে। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে আমরা যে পরিমাণ টায়ার্ড ছিলাম, আমাদের সেই টায়ার্ডনেসটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই কমে গেছে। তবে আমার কাছে দেখেন কত ধরনের ব্যাগ, ভাইবেন না এগুলো সব আমার ব্যাগ, এখানে আমাদের ভাই ব্রাদারের ব্যাগও আছে। আর এখন আমরা বোটের দিকে যাচ্ছি। ভাই কি অবস্থা, কেমন লাগতেছে আপনার কাছে সাহা ভাই?
খুব আনন্দময়।
এবং সব থেকে মজার বিষয় হচ্ছে এখন আমরা একটা ঝিরি ধরে সবাই সিরিয়ালে আগায় যাচ্ছি। এই যে, যদিও আমি ছোটবেলা থেকে অভ্যস্ত, আমার কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু যারা অভ্যস্ত না তাদের খুব সমস্যা হচ্ছে। যেমন সাফা ভাই, আলিম ভাই, তারা প্রতিনিয়তই বিপদগ্রস্ত হচ্ছে। এবার সব থেকে মজার বিষয় হচ্ছে আমরা যে ঝিরিটা দিয়ে হেঁটে যাচ্ছি এটার কোথায় যেন চোরা বালি আছে, মানে সেটা তো আমরা দেখতে পারতেছি না, কারণ পানিগুলো হচ্ছে ঘোলা। আর আমরা হঠাৎ করে ডেবে যাচ্ছি, আবার পা টেনে তুলতেছি, আবার যাচ্ছি। এই যে একটা ফিল বলার মতো না। আর আমি সবাইকে এখানে আসার জন্য এনকারেজ করতেছি না, যারা একটু এক্সট্রিম ট্রেল করতে পারবেন আমি বলবো যে আপনারাই শুধু আসবেন, অন্যদের আসার দরকার নেই। ওই দেখেন আমার সামনে আলিম ভাই হিমশিম খাচ্ছে অলরেডি।
তাকান কেন?
এই জায়গাটা একদম পুরা পাহাড়ের উপরে। এতক্ষণ আসলাম আমরা ঝিরি দিয়ে, আর এখন যাচ্ছি পাহাড়ের উপরের দিকে। এখানে যদি বৃষ্টি হয় তাহলে তো আসা সম্ভবই না। আর যারা একটু এক্সট্রিম ট্রেল পছন্দ না করেন তাদের জন্য সম্ভব না।
এই যে এত নিচে, একেবারে পাহাড়ের চূড়ায়।
ফাইনালি আমরা আমাদের সেই রিসোর্টে এসে পৌঁছাইছি। আর আশেপাশের পরিবেশটা দেখেন কি অবস্থা।
মাত্র শুরু, আরো আছে।
আমার কথা হচ্ছে যারা পাহাড়ে আসার অভ্যাস নাই তাদেরকে আমি 100% নিরুৎসাহিত করতেছি এখানে আসার জন্য। ইভেন আমিও এরকম এক্সট্রিম ট্রেল কখনো আসি নাই, আর পাহাড়ে ঘোরাঘুরি করার অভ্যাস আমার মোটেও ছিল না। যাক, আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে আমরা সবাই সুস্থভাবে সফলভাবে আসতে পারছি। এখন আমরা এখানে শরবত খাবো, শরবত খেয়ে তারপরে আমরা আবার আমাদের রুমে যাওয়ার জন্য রেডি হব।
ওইদিকে যেতে হবে, আধা ঘন্টা হাঁটতে হবে।
Good morning, good morning from Mirinja Valley. আসলে ঠিক মিরিঞ্জা ভ্যালি না, মিরিঞ্জা ভ্যালি থেকেও আমরা অনেকখানি ভিতরে আছি। আর আমার পিছনে ডান পাশে আছে সুখিয়া ভ্যালি, আর বাম পাশে হচ্ছে দুখিয়া ভ্যালি। আর আমরা যেটাতে আছি এটার নাম হচ্ছে কায়াকপ্রাং ভ্যালি। কায়াকপ্রাং ভ্যালি নাম হওয়ার কারণটা এখানকার যে মালিক তার কাছ থেকে গতকালকে জিজ্ঞাসা করে জানতে পারছি।
কায়াক মানে হচ্ছে পাথর, আর প্রাং মানে হচ্ছে বিশাল বড় বা বড় বড় আকৃতির। I mean এই জায়গাটা আসলে একটা বড় আকৃতির পাথর ছিল, তবে কালের বিবর্তনে আস্তে আস্তে মানুষজন এখানকার সে পাথর চুরি করে নিয়ে চলে গেছে এবং পরবর্তীতে এখানে এই পর্যটন তৈরি করছে এখানকার যে পাহাড়ের মালিক আছে। এখানে প্রত্যেকটা পাহাড়ের আলাদা আলাদা মালিক আছে, আর পাহাড়ের নামগুলো ওনারাই সিলেক্ট করে। মালিকদের মধ্যে হেডম্যান আছে, হেডম্যানের উপরে আবার রাজা আছে, মানে এখানে তাদের নিজস্ব একটা কালচার আছে। আর সুখিয়া ভ্যালি আর দুখিয়া ভ্যালি নামকরণের কাহিনীটাও ঠিক সেম, কোনো না কোনো কারণে সেখানকার মালিক এটার নাম সুখিয়া ভ্যালি আর দুখিয়া ভ্যালি রাখছে। আর আমাদের চারদিকেই কিন্তু নদী, I mean আপনাদেরকে বোটে করে, ইঞ্জিন বোটে করে এই জায়গাটাতে আসতে হবে এবং মোটামুটি ভালো ধরনের ট্রেকিং করেই আমাদেরকে এখানে আসতে হবে, যেটা গতকালকে আপনারা অলরেডি দেখছেন। আজকে আবার বৃষ্টি হইতেছে, আমরা টেনশনে ছিলাম গতকালকে যদি আজকে বৃষ্টি হয় তাহলে এই ঢাল নেমে যেতে আমাদের বেশ কষ্ট হবে, কিন্তু নামতে হবে, এটাই নিয়ম আর এটাই বাস্তব। আর আমরা যে রিসোর্টটাতে আসছি এখানে আমি আপনাদের ফ্যামিলি নিয়ে আসার জন্য কারেজ করতেছি না। এখানে ফ্যামিলি নিয়ে আপনারা চাইলে আসতে পারেন, তবে আমি বলবো যে এটা ফ্যামিলি নিয়ে আসার মতো রিসোর্ট না। এখানে আসবেন হচ্ছে আপনারা ভাই ব্রাদার নিয়ে, এখানে আসবেন হচ্ছে ফ্রেন্ড সার্কেল নিয়ে, আপনার ডিপার্টমেন্টের সব ভাই ব্রাদার নিয়ে আসতে পারেন। অথবা আপনি যদি জব করেন তাহলে আপনার অফিসের আপনার যে কলিগরা আছে তাদের মধ্যে 5-6 জনের বা টিম করে বা 7-8 জনের টিম করে আপনারা এখানে চলে আসতে পারেন। আর এইখানে মেইনলি কোনো অ্যাক্টিভিটিস নাই, এখানে এসে আপনারা পড়ে থাকবেন, মানে আপনাদের শহরের যে স্ট্রেস, এই স্ট্রেস আপনারা এখান থেকে দূর করতে পারেন। মনে করেন আমরা আসছি হচ্ছে 8 জন, দুইটা গাড়িতে আমরা 8 জন আসছি এবং আমাদেরকে লামা বাজারে গাড়ি এখানকার যে রিসোর্টের মালিক তার বাসায় গাড়ি রেখে তারপরে আমরা সেখান থেকে কিছুটা হেঁটে নদীর পাড়ে আসছি। এরপরে সেখান থেকে বোটে করে তো আসলাম। বোটে করে আসার পরে প্রায় 15 থেকে 20 মিনিটের একটা এক্সট্রিম ট্রেকিং আছে। সময় কম, তবে ট্রেকিংটা এক্সট্রিম, কারণ একদম চোরাবালি থাকে জায়গায় জায়গায়, পা দিলে হঠাৎ করে ডেবে যাওয়ারও ভয় থাকে। মানে মানে প্রত্যেকটা কদমে কদমে কিন্তু অ্যাডভেঞ্চার থাকে। আর সেই অ্যাডভেঞ্চার করতে করতে আমরা চলে আসছি এটার উপরে। এটা মোটামুটি 700 থেকে 800 ফিটের মতো উপরে। আর আমরা যে রুমগুলোতে ছিলাম এই রুমগুলো একটা হচ্ছে এই যে, এই রুমে ছিলাম আমরা 4 জন, আর এই পাশে একটা রুম আছে, এই রুমে ছিলাম আমরা 4 জন। তবে এখানে কিন্তু আহামরি ওরকম ফ্যাসিলিটি খুঁজলে আপনি ফ্যাসিলিটি পাবেন না। আপনি যদি এসি চান পাবেন না, আপনি যদি ফ্যান চান পাবেন না, আপনি যদি লাইট চান পাবেন না, আপনি যদি এখানে বিদ্যুৎ চান সেটাও পাবেন না। যে কারণে আপনারা যারা এখানে আসবেন ইলেকট্রিসিটির প্রপার ব্যবস্থা নিয়ে এখানে আসবেন। I mean আপনারা পাওয়ার ব্যাংক ক্যারি করতেই হবে, মাস্ট। আর এই জায়গাটাতে কোনো নেটওয়ার্কও নাই, মানে একদম শুনশান, শুধুমাত্র আপনি থাকবেন, আপনার ভাই ব্রাদাররা থাকবে, আড্ডা দেবেন, জাগতিক কোনো চিন্তা ভাবনা টেনশন আপনার ভিতরে কাজ করবে না। গতকালকে রাত্রে অলমোস্ট প্রায় 2টা পর্যন্ত কিন্তু আমরা সবাই এই জায়গাটাতে বসেই আড্ডা দিছি। আমরা আমাদের নিজেদেরকে নিয়ে গল্প করছি, আমাদের বিভিন্ন সময়ের বিভিন্ন গল্প, নিজেদের ভালো লাগা খারাপ লাগা এই বিষয়গুলো নিয়ে কথা বলছি। আর এখানকার খাবার দাবারের কথা যদি বলি, এখানে আহামরি খাবারের অনেক চাকচিক্য থাকে না, তবে যেটা থাকে সেটাতে আপনারা স্বাদ পাবেন। যেমন আমরা কালকে যখন সকালে আসছি, সকালে বলতে আমরা অলমোস্ট দুপুরের দিকে আসছি, তখন রিসোর্টের যে মালিক ওনাদের বাসায় আমরা এই কলা খাইছিলাম এবং সেটার সাথে একটা পিঠাও খাইছিলাম, যেটা হয়তো আজকে সকালে নাস্তাতেও আমরা খাবো। এবং সে পিঠাটা ছিল চালের গুঁড়া দিয়ে এবং অনেকটা পাটিসাপটা পিঠার মতো, তবে এটা টেস্টটা কিন্তু একদমই ভিন্ন। আর দুপুরে আমরা খাইছিলাম হচ্ছে আলুর ভর্তা, মুরগির মাংস, আর সাথে ছিল ডিম, আর ভাত তো ছিলই। আর রাতের বেলা একটু ট্রেডিশনাল খাবারের মধ্যে আমরা ঢুকতে পারছিলাম। রাতের বেলা আমরা খাইছিলাম হচ্ছে লাকসু। লাকসু হচ্ছে পাহাড়িরা মুরগির মাংসটাকে প্রসেস করে বানায় এবং খাবারটা একটু স্পাইস হয়, একটু ঝাল, সাথে আবারও মুরগির মাংসই ছিল, সাথে ছিল ঢেঁড়স ভাজি আর ভাত। রাতে আবার আমরা একটু ডালও খাওয়ার সুযোগ হয়েছে। তবে আপনারা যদি খাবারের প্রতি খুব বেশি কনসার্ন থাকেন তাহলে আপনারা এখানে এসে অতটা মজা পাবেন না। মূলত এখানে খাবার খাওয়ার জন্য কেউ আসে না, এখানে আসে মানুষ রিল্যাক্স করার জন্য। আর আমরা এখানে এসে গতকালকে থেকে আজকে পর্যন্ত ওই ভাইবেই আছি। তবে এখানে উঠার পরে আমাদের সবার ভিতরে যখন খুব ক্লান্তি ছিল তখন আমরা ভাবতেছিলাম যে এই জায়গাটাতে আসলাম, এই জায়গাটা আমাদের কাছে ভালো লাগবে কিনা। আপনারা আসার সাথে সাথে ইনস্ট্যান্ট হয়তো এটা মনে হতে পারে, তবে ফ্রেশ হয়ে খাবার খেয়ে একটা ঘুম দেন। ঘুম থেকে ওঠার পরে যখন দেখবেন বিকাল হয়ে গেছে এবং আশেপাশে ঝিঝি পোকার ডাক শোনা ছাড়া আর আপনাদের নিজেদের ভাই ব্রাদারদের কথাবার্তা ছাড়া আর কিছুই শুনতেছেন না, তখন কিন্তু আপনাদের কাছে জোশ লাগবে। আর এদিকে দেখেন, আপনি যে পাশটাতে দাঁড়াবেন সেই পাশটাতেই পাহাড় দেখতে পাবেন। আমরা এখানে আসতে আসতে অলমোস্ট গতকালকে দুপুর 2টো বেজে গেছিল, আর এরপর থেকে এখন অলমোস্ট সকাল 8টা বাজে। আমাদের এখনো নাস্তা আসে নাই, নাস্তা আসবে, আমরা নাস্তা করব। আমাদের প্ল্যান ছিল আমরা ঝর্ণা দেখতে যাব, কিন্তু আমাদের সাথে মোস্ট অফ the people তারা বলতেছে ভাই ঝর্ণা আর দেখার আগ্রহ নাই, চলেন আমরা এটা চেঞ্জ করছি, চলেন আমরা এখান থেকে চেঞ্জ করে অন্য কোথাও থাকি। এখানকার তো একটা মজা আমরা নিলাম, তাহলে এখন আমরা অন্য জায়গায় যাই। তবে মজা নেওয়ার পাশাপাশি আমার কাছে যেটা মনে হচ্ছে, আমরা মানুষ এবং আমরা এতটাই প্রযুক্তির উপর ডিপেন্ডেবল হয়ে গেছি, প্রযুক্তি ছাড়া আসলে প্রকৃতি আমাদের কাছে অতটা ভালো লাগে না। এক্সেপশনাল কয়েকজন থাকবেই, তবে এক্সেপশনাল not an example. এখানে নেটওয়ার্ক নাই, এখানে কারেন্ট নাই, এখানে আসলে মনে হচ্ছে কি যেন নাই কি যেন নাই। তবে অনেক দিন পরে গতকালকে ফোনের প্রেশার না থাকায় আমরা সব ভাই ব্রাদার একসাথে বসে আমরা অনেক গল্প করার সুযোগ পাইছি। আর বৃষ্টিটা কমলে নাস্তা করে আমরা এখান থেকে বের হয়ে যাব। আর এখান থেকে বের হয়ে আমরা মিরিঞ্জারই অন্য আরেকটা রিসোর্টে যাব। আমরা আমাদের আজকে রাতে থাকার জায়গাটাতে চলে আসছি, সেটা হচ্ছে মিরিঞ্জা লাটং ভ্যালি। লাস্ট যে ট্যুরটা দিছিলাম সেখানে কক্সবাজার থেকে যখন আমরা বান্দরবন থানচিতে গেছি তখন মিরিঞ্জা লাটং ভ্যালিতেই আমাদের থাকার কথা ছিল, কিন্তু সেখানে থাকা হয় নাই। যে কারণটা হচ্ছে আমরা থানচি খুলে গেছে, এই কারণে থানচিতে যেয়েছিলাম, সেজন্যই সেই ঝালটা মেটানোর জন্যই আমরা আবার মিরিঞ্জা ভ্যালিতে আসছি। গতকালকে একটু ডিপে চলে গেছিলাম, আজকে একটু সামনে চলে আসছি, আর আজকে আমরা লাটং ভ্যালিতেই থাকবো। মোটামুটি ভালো একটা ট্রেকিং করার পরে আমরা মেন রোডে উঠছিলাম। মেন রোডে উঠে গাড়িতে করে আমরা মিরিঞ্জা ভ্যালিতে আসছি, মানে মিরিঞ্জা লাটং ভ্যালি। আর যেহেতু আমাদের এখানে একটা ঝর্ণাতে যাওয়ার প্ল্যান আছে, সেহেতু আমরা চিন্তা করলাম যে উপরে উঠে আর আমরা নিচে নামবো না, তাই একবারে ঝর্ণাতে গোসল শেষ করে আমরা যাব। হ্যাঁ, আমি ছোটবেলা থেকেই এসব রাস্তা ট্রেকিং করে অভ্যস্ত। আমাকে নিয়ে সবাই চিন্তিত যে আমি হয়তো পারবো না, তবে আল্লাহর রহমতে আমি ফিট, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আর ফাইনালি এই যে আমরা ঝর্ণাতে চলে আসছি, মানে এটা হচ্ছে মেইন ঝর্ণা, উপর থেকে পানি আসতেছে। এটার সাথে এইখানে একটা ঝিরি আছে, আবার আমরা যেখান থেকে আসছি এই পাশটা একটা ঝিরি আছে। আমাদেরকে 5 মিনিটের কথা বলে মিনিমাম 20 মিনিট নামানো হয়েছে। আর ঝর্ণা থেকে ঘুরে আসার পরে সবাই প্রচন্ড পরিমাণে টায়ার্ড, আর আমরা দুপুরের খাবার নিয়ে ব্যস্ত।
না না, মনে আপনি বসেন, আপনার প্লেট কই?
এখানে এটা কি লইট্টা ফ্রাই, এরপর হচ্ছে আমাদের চিংড়ি মাছ আর মুরগি। আর সবাই প্রচন্ড লেভেলের ক্ষুধার্ত।
এই ছোট ভাই, কেমন আছো? কি আনছো তুমি আমাদের জন্য?
এই যে চলে আসছে।
ভাই লেবু নেই।
এখন আর কথা বলার মতো পরিস্থিতিতে কেউ নাই। দেখেন সবাই কিভাবে ঝাঁপিয়ে পড়তেছে, সবাই প্রচন্ড লেভেলের ক্ষুধার্ত। মানে আমরা আজকে সকালের নাস্তাটা একটু বেশি সকাল সকাল করে ফেলছি এবং একদম সকালের নাস্তা মানে পারফেক্ট সকালের নাস্তাটাই হচ্ছে, যে কারণে এখন সবাই ভুড়ি বোঝের অপেক্ষায়। দ্বিতীয় গল্পে আপনাদেরকে জানাবো হচ্ছে আমরা দ্বিতীয়বার কোন জায়গাটাতে আছি। এখানে কিন্তু আধুনিক সব সুযোগ সুবিধা আছে, সাথে পাহাড়ও আছে। আর আমরা কোথায় আছি সেটাই ভাইয়ের কাছ থেকে শুনেন।
লামা আমরা লাতন বিলি, আমরা এখানে আছি। মেন রোড থেকে হলে মানে চকরিয়া, এখান থেকে চাঁদের গাড়ি হয়তো বা অনেকে এখান থেকে
চকরিয়া থেকে এখানে আসতে কতক্ষণ লাগবে?
প্রায় এই তো আধ ঘন্টা, এই প্রায় 1 ঘন্টা লাগবে আর কি, যদি জাম না হলে আর কি।
চকরিয়া বাস স্ট্যান্ড থেকে মোটামুটি 40 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে আপনারা এই জায়গাটাতে চলে আসতে পারবেন। আর এখানে এসে আপনারা যা মন চায় তাই করতে পারতেছেন, কারণ এখানে নেটওয়ার্কও আছে, ফোনও আছে, আর কারেন্টও আছে। লাটং ভ্যালিতে আসলে আপনারা এরকম চমৎকার একটা ভিউ পয়েন্ট পেয়ে যাবেন, যেখানে দাঁড়িয়ে সুন্দর পাহাড়গুলো দেখতে পাবেন। আমরা সাজেক থেকে এরকম সুন্দর পাহাড়গুলো দেখতে পাই, বাট সেই পাহাড়গুলো কিন্তু আমাদের না। তবে লাটং ভ্যালিতে দাঁড়িয়ে আপনারা আপনাদের নিজেদের পাহাড়ে দেখতে পাবেন। আর এখন আপনাদের সাথে পরিচয় করে দিব আমাদের লাটং ভ্যালির যে ওনার পুনাম ভাইয়ের সাথে, এবং পুনাম ভাইয়ের কাছ থেকে শুনবো যে এখানে আসলে আপনারা কি কি ফ্যাসিলিটি পাবেন। আর এই যে হচ্ছে আমাদের লাটং ভ্যালির পুনাম ভাই। ভাই কি অবস্থা?
এই যে ভাইয়া, আপনাদের দোয়াই ভালো আছে।
ভাই এখানে আসলে আর কিভাবে আসতে হবে সেটা আমরা জানছি এতক্ষণে। এখন আপনি আমারে বলেন যে আপনাদের এখানে রুম ফ্যাসিলিটি কি আছে, ফুড ফ্যাসিলিটি কি আছে?
আসলে ভাইয়া আমাদের তো পাহাড়ের উপরেই, আমাদের রুমটা খুব কম আছে, আমাদের 6টা রুম আছে। তা হচ্ছে 3টা ক্যাটাগরিতে। একটা হচ্ছে পট হাউস, আমাদের 3টা পট হাউস আছে, 2টা কটেজ আছে, একটা প্রিমিয়াম কটেজ আছে। আর খাওয়া দাওয়ার ফেসিলিটি আমরা এখানেই প্রোভাইড করি। আমাদের খাওয়ার 2টা প্যাকেজে দিই, একটা হচ্ছে 750 টাকার প্যাকেজ, একটা হচ্ছে 900 টাকার প্যাকেজ। ওটাতে আপনার 3 বেলা খাবার থাকবে, জনপ্রতি 2 লিটার করে পানি দেওয়া থাকবে।
এখানে আসলে আপনারা অবশ্যই ক্যাম্পিং করতে পারবেন। কি ভাই, ক্যাম্পিং করা যাবে না?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, আমাদের এখানে পুরো প্লেসটাতে ক্যাম্পিং করার সুযোগ আছে। বর্তমানে বর্ষাকাল, আমি বলবো এই টাইমটাতে ক্যাম্পিং করলে একটু প্রবলেম হয় বৃষ্টিতে। শীতকালে অ্যাভেলেবেল আমার ক্যাম্পিং থাকে।
ভিউ পয়েন্টেই তো ক্যাম্পিং করা যাবে।
জি, ভিউ পয়েন্টে দিই, আমাদের উপরে প্লেস আছে, আমাদের বেশ কয়েকটা প্লেস আছে ক্যাম্পিং করার জন্য।
আচ্ছা, আর আপনাদের ক্যাম্পিং এ রেন্ট কিরকম আর রুমের রেন্টগুলো কিরকম?
আমাদের ক্যাম্পিংটা হচ্ছে আপনার খাওয়ার সহ 1200 টাকা, থাকা খাওয়া তিন বেলা।
এক একজন?
জি, জনপ্রতি। আর রুম রেন্ট হচ্ছে আমাদের পট হাউসগুলো 2500, কটেজগুলো হচ্ছে 3500, আর প্রিমিয়াম যে কটেজটা আপনারা ছিলেন যেটাতে চাঁদের বাড়ি, ওটার প্রাইজিং হচ্ছে 6500।
ভাই আমি সাজেক যাওয়ার প্ল্যান ক্যান্সেল করে দিতেছি, কারণ প্রতি বছর একবার করে সাজেক যাওয়া হয়। এই রাতটা সারা রাত বাইক রাইড করো, সব থেকে বেশি বিরক্ত লাগে হচ্ছে বারোইহাট থেকে খাগড়াছড়ি পর্যন্ত 75 কিলোমিটার রাস্তা। এরপরে আবার যাও, এখানে স্কট ধরো, স্কট ধরে যাও, যাই গেলাম। আর ওইখানে মনে করেন এখন পুরা গুলিস্তান বানায় ফেলছে। আপনার এখানে যে ভিউ, আজকে সকালে ঘুমের থেকে উঠে আলহামদুলিল্লাহ।
এই সপ্তাহে আবার জেনারেটরও অ্যাড করব, যেটার কারণে আর কোনো ধরনের হ্যাসেল আপনাদের পোহাইতে হবে না। আমাদের হিল ট্যাক্সে কিছু প্রবলেম আছে, আমাদের এখানে ভারী বর্ষণ হইলে কিন্তু বিদ্যুৎ থাকে না 2 দিন 3 দিন। এই হ্যাসেলটা আমার এখানে পোহাইতে হবে না আপনাদের।
সোলার থাকলে তো কোনো প্যারাই নেই।
সোলার আছে, আবার মনে করেন জেনারেটরও নিচ্ছি, যার কারণে আপনাদের প্রবলেম ফেস করতে হবে না।
এখন সব থেকে ভালো লাগার যে জিনিসটা সেটা হচ্ছে প্রত্যেকটা রুমের এত পরিমাণ বাতাস, ফ্যান চালানোর মতো পরিস্থিতি নাই। আবার ফ্যান চালাইলেও মানে বাতাস আর ফ্যান মিলে এত ঠান্ডা। গতকালকে রাত্রে ফ্যান চালায় শুইছিলাম, মানে আধা ঘন্টা পরে ফ্যান বন্ধ করে দিয়েছি, ফ্যান বন্ধ করে কম্বল গায়ে দিয়ে ঘুমানো লাগছে ভাই, এরকম অবস্থা।
হ্যাঁ ভাইয়া, এটা আমাদের এখানে গরমকালেও হয়।
এবং সাজেকের যে ফিলটা থাকে, আমরা মেনলি সাজেকে যে কারণে যাই, যে দেখা যায় রুমের মধ্যে মেঘ চলে আসে, এই জিনিসটা ভাই গতকালকে রাত্রে আপনার এখানে আমি পাইছি। আমরা আছি এখন লাতং ভ্যালির সূর্য দিঘল বাড়িতে, আর এখানে আমার সাথে হচ্ছে অর্ণব। অর্ণবের সাথে অনেকদিন পরে একসাথে ট্যুর হইতেছে। অর্ণব, কি অবস্থা? এখানে এসে তোমার কাছে কেমন লাগতেছে?
এই তো ভাই, খুব ভালো লাগতেছে। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা হাউস যেটাকে বলা হয়, এটা হচ্ছে সূর্য দিঘল বাড়ি আর কি।
বাড়ি আমার কাছে কিন্তু এই জায়গাটাতে এসে পুরো সাজেকের ফিলটা লাগতেছে।
ভাই আমার কাছে টু বি অনেস্ট মানে সাজেক থেকে বেটার লাগতেছে।
মানে সাজেকে যাওয়ার যে প্যারা, ওই প্যারা এখানে নেওয়া লাগতেছে না। সাজেকে যে খাওয়ার যে প্যারা, আপনাকে হোটেলে যে যে খাবার খাওয়া লাগতেছে, স্কট ধরার প্যারা আছে, এগুলো কোনো কিছুই নাই।
স্কট ধরার একটা প্যারা।
এখানে আপনি রুমে বসে থাকবেন, আপনার খাবার আপনার রুমেই চলে আসবে। আর আমাদের পিছনে যে পাহাড়গুলো দেখতে পাইতেছেন, এই ভিউটা কিন্তু শুধুমাত্র সাজেকের মিজোরাম ভিউ, আর এখানে বসে আপনি বাংলাদেশ পাশেই সব ভিউ দেখতে পারতেছেন। গতকালকে রাত্রে আমরা প্রায় 2টা পর্যন্ত বসেছিলাম বাহিরে।
গতকালকে রাতে বৃষ্টি হয়েছিল আর পুরা মেঘ চারিদিকে ছড়ায় গেছিল। আজকে মানে সকালেও সেম। এই জায়গাটা হচ্ছে একদম মানে সাইলেন্স প্লেস বলতে গেলে, ঠিক আছে? কোনো ঝামেলা নাই, মানে চিল্লাচিল্লি নাই, কোনো কিছু নাই। মানে আপনি চাইলে 2-3 দিন ইজিলি থাকতে পারবেন।
লাতং ভ্যালিতে আসলে আপনারা কিন্তু এই জায়গাটাতে বসে সামনের অবারিত যে সৌন্দর্য আছে, এই সৌন্দর্যটা দেখতে পারেন।
এই সুযোগটা শুধুমাত্র লাটং ভ্যালির প্রিমিয়াম কটেজেই আছে। সবগুলো কটেজেই ভিউ পয়েন্ট আছে। কটেজের বারান্দা থেকে প্রত্যেকটা কটেজের বারান্দায় এক একটা ভিউ পয়েন্ট। তবে প্রিমিয়াম কটেজটার একটা একদমই খোলা রাখা হয়েছে, এখানে আপনারা পা ঝুলিয়ে বসে থাকবেন আমার মতো, আর সামনের এই সৌন্দর্যটা দেখবেন। এটা দিনের বেলা একরকম সৌন্দর্য, রাতের বেলা অন্যরকম সৌন্দর্য। রাতে ওই দূরের যে গ্রামগুলো আছে ওখানে ছোট ছোট করে লাইট জ্বলে, দূর থেকে লাইটগুলো দেখে মনে হচ্ছে যেন ছোট জোনাকি পোকা জ্বলতেছে। আর আজকে হচ্ছে আমাদের এখানকার লাস্ট মিল, মানে আমাদের দুপুরের খাবার। এটা হচ্ছে লইট্টা ফ্রাই, চিকেন কারি, বাঁশকরল, ডিম ভর্তা। এখানে আসলে খাবার দাবারের সাথে আপনারা বাড়তি আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে এই মানে ঘটনা হচ্ছে এখানে এসে খাবেন, সাথে প্রকৃতিও থাকবে, প্রকৃতির সাথে বসে পাহাড়ি অথেন্টিক খাবারের টেস্ট নিতে পারবেন। আর এই ছিল আমাদের দুই দিনের পাহাড় দেখার গল্প। এখন সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা কিন্তু আপনাদের। আপনারা কি প্রথম দিনের সেই ট্রেল ধরে এগিয়ে যেয়ে আবার পাহাড়ে উঠবেন এবং পাহাড়ে উঠে একদম সাধারণভাবে যেখানে নেটওয়ার্কও থাকবে না, আপনার ফোনের চার্জও থাকবে না, ওই জায়গাটাতে থাকবেন, নাকি আমার মতো এরকম বাতাসের মধ্যে বসে থাকবেন? আমার আশেপাশের গাছপালা নড়া দেখেই বুঝতেছেন যে এই জায়গাটাতে কি পরিমাণ বাতাস। আর গতকালকে অলমোস্ট রাত 2টা পর্যন্ত আমরা এখানেই বসেছিলাম। আসলে পাহাড়ের সৌন্দর্যটা এক এক জায়গায় এক এক রকম, এক এক মানুষের কাছেও সেই সৌন্দর্যগুলো এক এক রকম। আপনার যদি কারোর কাছে ভালো লাগে যে না আমি এমন জায়গায় চলে যাব যেখানে আমাকে কেউ খুঁজেও পাবেন না, তাহলে গতকালকে যেখানে ছিলাম ভাই আপনারা সেখানে যান। তবে আমাকে যদি জিজ্ঞাসা করেন যে আমার জন্য কোনটা, আমি বলবো আমার জন্য এরকম জায়গায় যেখানে আমি আমার অফিসের স্ট্রেস দূর করে এখানে এসে একদম রিল্যাক্সে থাকতে পারবো, যেখানে ফোনের নেটওয়ার্কও থাকবে, কারেন্টও থাকবে, আর মাথার উপরে ফ্যানও থাকবে। তবে ভাই আমি গ্যারান্টি এখানে আপনার ফ্যানের কোনো প্রয়োজন হবে না। যেই জায়গাটাতে আসলে আপনাদের সবার মন ভালো হয়ে যাবে, আবার ঠিক সেই জায়গাটা থেকে যাওয়ার সময় আপনাদের মন খারাপ হয়ে যাবে। ভালো হয়ে যাওয়ার কারণটা কি? ভালো হয়ে যাওয়ার কারণটা হচ্ছে আপনারা আপনাদের স্ট্রেসকে পিছনে ফেলে সামনে আপনাদের আনন্দ ঘন মুহূর্ত কাটানোর জন্য যাচ্ছেন। আর খারাপ হয়ে যাওয়ার কারণটা হচ্ছে এই যে মনে করেন আমরা দুটো দিন খুব শান্তিতেই ছিলাম, ফোনের নেটওয়ার্কও ছিল না, সব কিছুকে ছাপিয়ে আমরা একদম রিল্যাক্স টাইম কাটাতে পারতেছিলাম। কিন্তু এখন আবার এই সৌন্দর্যটাকে ছেড়ে আমাদেরকে আবার স্ট্রেসে ফেরত যেতে হবে। আসলে পুরোটা বিষয় ডিপেন্ড করে সময়ের উপরে। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। চলেন এবার আমরা ঢাকায় ফিরে যাই, আর আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে আর নতুন কোনো গল্পে।